সবকিছু original, original colour, push start, sunroof সহ সেভেন সিটের গাড়ি। এবং ভিতরটা দেখেন, স্পেস যদি বলি বাবু ভাই, হিউজ স্পেস আছে দেখেন, একের ভিতরে ফুল প্যাকেজ। এই হচ্ছে, এটা হচ্ছে সানরুফ ভাই, এটা তো বলতে বললাম আগে।
আর আপনার মাথার উপরে
সাসপেনশন কোয়ালিটি মজবুত। একটা গাড়ি আঠারোশো সিসি করছে দেখেন, তারপরও কত স্ট্রং। কথা দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট, একেবারে কথা দিলাম যে স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ।
লিটন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি, আর আমাদের অ্যাড্রেস হচ্ছে আট by E first colony, Mirpur, Mazar road, Dhaka বারোশো ষোলো।
আজকের সেরা চমক কি নিয়ে আসলেন?
আজকের সেরা চমক হচ্ছে যাদের ফ্যামিলিটা একটু বড়, সিট ক্যাপাসিটি বেশি দরকার, তাদের জন্য সেভেন সিট। এবং যাদের একটা বেবিস আছে অথবা সে পলিটিক্যাল ইস্যুতে আছে, যার একটা সানরুফ দরকার, একটু গাড়ির উপরে দাঁড়ানো দরকার, তার জন্য সানরুফ আছে, সেই অপশনও আছে।
সেই অপশনও আছে।
আবার যার একটু বিনোদন পছন্দ, তাদের জন্য ভিতরে মিউজিক সিস্টেম আছে, তিনটা মনিটর আছে, সাউন্ড সিস্টেমটাও ভালো আছে।
আচ্ছা, সাউন্ড সিস্টেমটা ভালো আছে।
আবার সেফটির দিকটা মেনটেন করলে এই গাড়িটাতে আছে ছয়টা এয়ারব্যাগ। এবং ভিতরে অনেকে আছে স্মোক করে, কিংবা ভিতরে কিন্তু অনেক সময় গাড়ি রানিং এ চলার সময় কিছু একটা দুর্গন্ধ আসে, তার জন্য রয়েছে এয়ার পিউরিফায়ার।
আচ্ছা, বিশাল সুবিধা।
সো সো এক কথায় বলতে গেলে একের ভিতরে সব, ফুল ফ্যামিলি প্যাকেজ।
ওকে,
এবং গাড়িটা যদি হতে হবে মডেলিস্ট, এবং সেই মডেলিস্টের জন্য রয়েছে মডেলিস্টের বডি কাট, বডি কিটটা।
জি,
এবং এই বডি কিটটা কিন্তু built in Japan set up, ঠিক আছে, hundred percent Japanese built in set up.
okay,
এবং রয়েছে প্রজেকশন হেডলাইট, যেটা আপনার লং রুটে যথেষ্ট ভালো সাপোর্ট দেয়, কারণ লং রুটে যদি আপনার প্রজেকশন লাইট থাকে তাহলে রাতের বেলা গাড়ি চালানোটা অনেক ইজি, কারণ আলোর একটা ব্যাপার আছে।
জি, Toyota Wish.
Toyota Wish দুই হাজার এগারো মডেল এবং দুই হাজার ষোলো সালে রেজিস্ট্রেশন করা, সবকিছু original, original colour, push start, sunroof সহ সেভেন সিটের গাড়ি। এবং ভিতরটা দেখেন, স্পেস যদি বলি বাবু ভাই, হিউজ স্পেস আছে দেখেন। এবং প্রত্যেকটা সিটের ভিতরে যেরকম ব্লু ল্যাম্প আছে, যেটা কিন্তু বিল্ট ইন সেট আপ এই ব্লু ল্যাম্পটা।
জি জি
এবং এখানে ড্রয়ার আছে একটা। এবং দেখেন এসি গুলো সফট আছে, এসি গিয়ার লিভারটা এখানে ইউজ করা হয়েছে, ইকো মোডের অপশনও আছে এই গাড়িটাতে।
জি জি
সামনে দুইটা সিটে কিন্তু এখানে হ্যান্ড রেস্টের ব্যবহার আছে, এখানে দুইটা বক্স আছে এবং এইখানে আপনারা আরো একটা বক্স আছে যেটা ইউজ করতে পারবেন। সো এক কথায় বলতে গেলে একের ভিতরে সব। এখানে আরেকটা বক্স আছে, এখানে একটা কাপ হোল্ডার আছে, মানে একের ভিতরে ফুল প্যাকেজ।
জি।
এই হচ্ছে, এটা হচ্ছে সানরুফ ভাই, এটা তো বলতে বললাম আগেই যে সানরুফ সহকারে পেয়ে যাচ্ছেন।
আর আপনার মাথার উপরে সানরুফ সহকারে।
এবং এই সানরুফ শুধু না, এটা কিন্তু দেখেন প্রিমিয়াম কোয়ালিটির একটা লুকিং গ্লাস আছে, এর সামনের গ্লাস।
জি জি
এইটুকু পোর্শনটা এই গাড়িটার ব্ল্যাক হয়ে যাবে যখন রোদে যাবে।
জি জি।
সো বুঝতেই পারছেন, প্রাইম সিলেকশনের গাড়িতে শুধুমাত্র এই দুই হাজার এগারো সালে কিছু প্রাইম সিলেকশনের গাড়ি তৈরি করছিল জাপান, সেই প্রাইম সিলেকশনের গাড়িতে এই গ্লাসটা ইউজ করা হয়েছে। ভিতরে দেখেন রিয়ার মনিটর, এই মনিটরটা সামনের মনিটরের সাথে অ্যাড করা আছে এবং এই মনিটরগুলোতে আপনি সামনে যা চালাবেন এখানে তাই দেখতে পারবেন, যেটা বিনোদনের জন্য সেরা মাধ্যম।
এবং সেভেন সিট।
এবং সেভেন সিট। এবং এই যে দেখেন ভিতরে অনেক বড় একটা এয়ার পিউরিফায়ার আছে, এই এয়ার পিউরিফায়ারটা কিন্তু অ্যাক্টিভ।
জি জি। অ্যাক্টিভ।
হ্যাঁ, এবং ফুল রাউন্ড বডি কিট এবং রয়েছে লো প্রোফাইল টায়ার, টায়ারগুলো কিন্তু লো প্রোফাইল। পিছনের স্টাইলটা দেখেন বাবু ভাই, এই যে বডি কিটটা আছে, বডি কিটটা অনেক স্টাইলিশ একটা বডি কিট এবং এখানে স্লিম একটা স্পয়লার আছে, উপরে আছে অ্যান্টেনা। এবং আমি একটু ব্যাক ডালাটা তুলে দেখাবো। দেখেন এই সিটগুলো চাইলে আপনি এভাবে ফোল্ডিং করে রেখে দিতে পারবেন, তখন আপনার ফুল স্পেস কার্গো হয়ে গেল। এই যে কুরবানিতে বাড়ি যাবেন, আস্ত গরু জবাই করে নিয়ে চলে আসবেন গাড়ির ভিতরে, হিউজ স্পেস।
জি, পিছনে হিউজ স্পেস, চাইলে সেভেন সিট ইউজ করতে পারবেন এবং কার্গো হিসেবে ব্যবহার করা যাবে।
হ্যাঁ, চাইলে যখন প্রয়োজন আপনি এই সেভেন সিটটা ইউজ করলেন। এই যে দেখেন এইখানেও কিন্তু মিউজিক সিস্টেম দেওয়া হয়েছে, এখানে কাপ হোল্ডারও দেওয়া হয়েছে।
জি জি
এই যে দেখেন এইখানে শুধু এই সিটটা ফোল্ডিং করে খামতে হয়নি, এইখানে একটা হুক আছে, এইখানে আছে।
জি জি
আপনার মালামাল লোড করে এই সাইড থেকে এইভাবে ক্রসিং ব্যান্ড করে বাধাই করে নিয়ে আসতে পারবেন একদম, সব দিক থেকে সুবিধা আছে।
জি, সব দিক দিয়ে সুবিধা।
এবং এইখানে স্পিকারও আছে, এখানে এয়ার এয়ার ব্যাগও আছে। এবং প্রত্যেকটা লাইট, হেডলাইট, ব্যাকলাইট যা আছে, যেখানে যা আছে সব হান্ড্রেড পার্সেন্ট জাপান ফিটিং গাড়ির সাথে।
জি জি,
আমি কি সানরুফটা খুলে দেখাবো বাবু ভাই?
এবং কালারটা খুব সুন্দর, দেখাতে পারেন।
আমি একটু গাড়িটা স্টার্ট করি, এরপরে ইঞ্জিন রুমটা দেখাবো।
পুশ স্টার্ট,
এই যে দেখেন স্টার্ট করলাম, গাড়িটার মাইলেজও যথেষ্ট কম, মাত্র চৌষট্টি হাজার মাইলেজ।
চৌষট্টি হাজার চারশো বাষট্টি।
এই যে দেখেন,
আর হচ্ছে সানরুফ,
এই যে সানরুফটা, এই হচ্ছে সানরুফ। আবার সানরুফটা আবার যখন আপনি ক্লোজ করবেন, এখানে একটা একবার প্রেস করলে, এই যে আমি কিন্তু ছেড়ে দিয়েছি, এইটা টোটালি ক্লোজ হয়ে যাচ্ছে, এই যে অটোমেটিক ক্লোজ হয়ে যাবে।
সানরুফ সহকারে। জি জি, অটোমেটিক ক্লোজ হয়ে যাবে। চলেন এবার ইঞ্জিনটা দেখব।
চলেন এবার ইঞ্জিন রুমটা দেখি। এই গাড়িটার ইঞ্জিনটা এত বড়, মানে
এই হচ্ছে ইঞ্জিন,
দেখেন ইঞ্জিনটা রানিং আছে, এটা কিন্তু আপনি বোঝা যাচ্ছে না, কোনো ব্যাড সাউন্ড নাই।
কোনো ব্যাড সাউন্ড নেই।
এই যে দেখেন শুধু ঘুরতেছে, এটা দেখবেন যে ইঞ্জিনটা ঘুরতেছে, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
জি, চেসিস মাসেল ফ্রেশ।
এই যে দেখেন হেডলাইট থেকে শুরু করে সব অরিজিনাল, শুধু এই গাড়ির ব্যাটারিটা চেঞ্জ হয়েছে, জাপান থেকে যেটা আসছে এর থেকে শুধু ব্যাটারিটা চেঞ্জ হয়েছে, বাকি সব অরিজিনাল অবস্থায় আছে।
জি জি, সিসি হচ্ছে আঠারোশো।
সিসি হচ্ছে আঠারোশো,
এটা কি র্যাভ ফোরে যে ইঞ্জিনটা থাকে সেম ইঞ্জিন নাকি?
র্যাভ ফোরের সাথে হেভি ইঞ্জিন। এটাতে শুধু আপনি যে বর্তমানে যে হ্যারিয়ার গাড়িতে যে ইঞ্জিনটা ইউজ করা হয় সেম ইঞ্জিনটা, Valvematic engine, V V T I category, Valvematic engine, সব কিছু অরিজিনাল আছে বাবু ভাই।
জি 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 আর এটা সাসপেনশন কতটুকু স্ট্রং?
এটা সাসপেনশন বাবু ভাই, আমরা ধরেন নর্মাল করোলা গাড়িতে, এলিয়ন প্রিমিও গাড়িতে সবাইকে সাজেস্ট করি যে এই উইশ গাড়ির সকাপ লাগাবেন, কারণ এটা সাসপেনশন কোয়ালিটি মজবুত। একটা গাড়ি আঠারোশো সিসি করছে দেখেন, তারপরও কত স্ট্রং। আর আঠারোশো সিসি গাড়ি তখনই করা হয়, এলিয়ন প্রিমিও এত ভালো সার্ভিস, সেটাও কিন্তু আঠারোশো সিসি করে নাই, পনেরোশো সিসি করছে, বাট এটা আঠারোশো সিসি করছে because এই গাড়িটা অনেক স্মুথ, অনেক স্ট্রং এবং অনেক স্ট্রং সাসপেনশন ইউজ করা হয়েছে এই গাড়িটাতে।
জি ওকে, এবার আসেন প্রাইজে।
এই গাড়ি এবার আসবো প্রাইসে। এটা আমাদের রেগুলার আস্কিং প্রাইস ছিল চব্বিশ পঞ্চাশ, আমরা ঈদ উপলক্ষে স্পেশাল ডিসকাউন্টে দিছি চব্বিশ লক্ষ, আজকে আরো দশ হাজার কম, তেইশ লক্ষ নব্বই হাজার টাকা।
এরপরেও কথা বলার সুযোগ আছে।
এরপরেও কথা বলার সুযোগ আছে। বাবু ভাইয়ের ভিডিও দেখে যদি কেউ সরাসরি চলে আসে, হ্যাঁ যে ভাই আমি সরাসরি চলে আসছি বাবু ভাইয়ের ভিডিও দেখে, আমি গাড়িটা নিতে চাই, আমাকে স্পেশাল ডিসকাউন্ট দেন, কথা দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট, একেবারে কথা দিলাম যে স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে, আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one double seven five nine zero nine five seven zero.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।